জি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কত তোমার ক্লাস, কে বলতে পারবে? কে বলতে পারবেন আজকে কত তোমার ক্লাস?
53।
62।
একজন বলে 53।
63।
ও কোথা থেকে আইছে? এটা কেডা দেন তো, আমি তো খেয়াল করি না এটা কেডা, এর জরিমানা করা উচিত।
না স্যার।
স্যার 59 স্যার।
এই যে ওরা জরিমানা করা উচিত।
63 স্যার।
62 না স্যার, আসলে এটা হিসাব করুন তো।
হ্যাঁ, আজকে হলো 62। আজকে হচ্ছে 62তম ক্লাসে আপনাদের সবাইকে সন্ধ্যার ক্লাসে সন্ধ্যার সুগন্ধা ছড়াই দেই।
62।
এবং আজকে যেটা পড়বো খুব ইম্পর্টেন্ট ধারা, আজকে আর রিভিশনে যাব না, খুবই তিনটা ধারা পড়াবো। কালকে আপনাদের এই পর্যন্ত এমসিকিউ পরীক্ষা হবে। একটু সবাই মনোযোগ দেন, একটু ধৈর্যের সাথে মনোযোগ দেন। আজকে যেটা হচ্ছে একটু ব্যতিক্রম, ব্যতিক্রম কিছু না, যেগুলো আমরা পড়ে আসছি বা সেটা যারা একটু নতুন তাদের জন্য একটু আলোচনা। আজকে হেডলাইনটা হচ্ছে প্রথমে আমরা দেখতে পাচ্ছি, এবং আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে নারী শিশু নির্যাতন 2000 সংশোধনী 2025-এর 13 ধারা। এখানে চারটে উপাদান রয়েছে চার ধারার, এবং এক্সট্রা রয়েছে দুইটি। প্রথম আমরা চারটা বুঝবো। যদি 13 ধারা আমরা চিন্তা করি এবং 13 ধারার চারটি উপাদান বা চারটি বৈশিষ্ট্য বা চারটি যাই কিছু থাকুক না কেন পর্যালোচনা করে বা আমরা স্টাডিতে পাই 13-র 1, 2, 3, আর 13-র 1-এ হচ্ছে ক খ গ, এই চারটা। তো এখানে কি পাই হেডলাইনে যেটা বলা হচ্ছে, ধর্ষণের ফলে ফলশ্রুতিতে, ধর্ষণের ফলে যদি কোনোভাবে জন্ম লাভকারী শিশু সংক্রান্ত বিধানের নিয়মগুলো কি, আমরা প্রশ্ন আসবো যে ধর্ষণের ফলে যদি কোনো ক্রমে বা একটা শিশু জন্মগ্রহণ করে, আমরা বাস্তবিক অর্থেই আমরা এরকম প্র্যাকটিক্যালি পাই এবং দেখি এরকম, বিশেষ করে যে আমরা বলতে পারি সুবিধা বঞ্চিত শিশুর ভিতরে কিন্তু একটা রয়েছে, এটা একটা অপশন। সুবিধা বঞ্চিত শিশু কারা? শোনা যাচ্ছে? কথা শোনা যায়? যাদের পিতা মাতা না,
জি স্যার, শোনা যাচ্ছে।
স্যার যাচ্ছে স্যার।
পিতা আছে মাতা, মাতা আছে পিতা নাই, অথবা পিতা মাতা আছে পিতা নাই, এরকম শিশুরা এরকম জন্মগ্রহণ করে। তো যাই হোক, ধর্ষণের ফলে ফলে জন্ম লাভ কোনো জন্ম লাভ করে শিশু সংক্রান্ত আইনের কি বিধান রয়েছে? এখানে আমি প্রথম প্রশ্ন রেখেছি, যদি আমরা হেডলাইন পর্যালোচনা করি, ধর্ষণের ফলশ্রুতিতে জন্ম শিশু সংক্রান্ত বিধান দ্বারা কি বোঝায়, এখানে এই আইনের 13 দ্বারা কি বোঝানো হয়েছে, এটা একটা বিষয়। আরেকটি প্রশ্ন হচ্ছে, ধর্ষণের কারণে জন্মলাভকারী সন্তানের ভরণ পোষণ দায়িত্ব এবং কতদিন পর্যন্ত এই ভরণ পোষণ প্রদান করা হবে। অর্থাৎ এখানে বলছে যে এই ভরণ পোষণের দায়িত্ব কার, প্রথম হচ্ছে কে দায়িত্ব নেবে এটা, আর কতদিন পর্যন্ত কে ভরণ পোষণ দেবে, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে, ধর্ষণের কারণে জন্মলাভী শিশু কার তত্ত্বাবধান থাকবে, যে শিশুটা জন্মগ্রহণ করবে কার তত্ত্বাবধানে থাকবে। আর একটা প্রশ্ন, ধর্ষণের ফলে জন্ম নেওয়া শিশু তার পিতামাতা পরিচয় কি পরিচয় হওয়ার অধিকার রাখে, তার পিতামাতার অধিকার রাখে কিনা। আরেকটা প্রশ্ন হচ্ছে, ধর্ষণের ফলে জন্ম নেওয়া সন্তান ভরণ পোষণ ব্যয় কে বহন করবে। সর্বশেষ প্রশ্ন, ধর্ষণের ফলে জন্ম নেওয়া সন্তান ভরণ পোষণ ব্যয় কতদিন পর্যন্ত ব্যয়, এটা আমরা পিছনে পড়েছি। আরেকটা প্রশ্ন 5 নাম্বার, সরকার ধর্ষকের কাছ থেকে ভরণ পোষণ অর্থ আদায় করতে না পারলে কি ব্যবস্থা নেবে? দেখা গেছে ধর্ষকের কিছুই নেই, ধর্ষকের কিছুই নাই। এখন কি বা আদালত কি ব্যবস্থা, সেটা ব্যবস্থা গ্রহণ কথা বলা রয়েছে। আচ্ছা, এই মোটামুটি পাঁচটা কোশ্চেন এখান থেকে আসছে। তাহলে আমরা যদি একটু চিন্তা করি, আমি প্রথম দিকে বলছি আপনাদেরকে যে যেখানে ধর্ষণের যে ফলশ্রুতিতে জন্ম নেওয়া শিশু সংক্রান্ত বিধান, এখানে প্রথম আমরা যে চারটা বিষয় পাবো সেই চারটা আমরা একটু জেনে নেই। চারটা বিষয় কি? 13-র ক খ গ, এখানে দেখেন একে শর্ট করে লেখা হয়েছে, আমরা এদিকে একটু স্ক্রিনে তাকাই, সবাই মনোযোগ দিই। প্রথম হচ্ছে এই ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভকারী শিশু সংক্রান্ত বিধান বলতে কি বোঝানো হয়েছে? এটি একটি আইনগত ব্যবস্থা। দেখেন, এটা কিন্তু আপনি নিজের মতো লিখবেন। এটা একটা আইনগত ব্যবস্থা যেখানে ধর্ষণের কারণে জন্ম নেওয়া সন্তানের তত্ত্বাবধান, মনোযোগ দেন, তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্রীয় দায়বদ্ধতা নির্ধারণ করা। I repeat, তত্ত্বাবধানকারী, পরিচয় দানকারী, ভরণ পোষণ প্রদানকারী, রাষ্ট্রীয় দায়বদ্ধতা, চারটা বিষয় এখানে নির্ধারণ করা আছে এই বিধান অনুযায়ী। এগুলো কিন্তু বই এভাবে পাবেন না, এগুলো হচ্ছে আমরা এখন মোটামুটি একটু ভিন্ন অঙ্গে পড়ে যাচ্ছে, এগুলো আপনাদের কাজে লাগবে। যে চারটা বিষয় আপনাদের জানা জরুরি, প্রথম হচ্ছে সন্তান তার মাতা পিতার মাতৃকুলীয় আত্মীয়র তত্ত্বাবধান রাখা যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা কে ব্যয় বহন করবে প্রশ্ন করে। প্রথম হচ্ছে সন্তানের তার মাতা পিতা, মাতা সরি মাতা তার মাতৃকুলীয়, পিতারা বলে দেয় যে তার মাতা বা মাতৃকুলীয় আত্মীয়র তত্ত্বাবধান রাখা যাবে। পরে বলছে সে তার পিতা বা মাতা দুইজনেরই। প্রথম হচ্ছে মাতা তার মাতৃকুল আত্মীয় স্বজন, পরে বলছে সে তার পিতা বা মাতা দুইজনের উভয়ের পরিচিত হবার অধিকারী। তা তো তত্ত্বাবধান গেল এক নাম্বার বলে আমি চারটে বলছি, তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্রীয় দায়বদ্ধতা, এই মূলত চারটা হচ্ছে আপনার উপাদান এই ধারা। আর এটাকে ভেঙে দিছি, সন্তান তার মাতা মাতৃকুল আত্মীয় স্বজনের কাছে থাকবে, তত্ত্বাবধান থাকবে, এই তত্ত্বাবধান এই সেন্টেন্স, সে তার পিতা মাতা উভয়ের পরিচিত, এই পরিচিতিটা হয়ে গেল, পরিচয় হবার অধিকার পাবে। ভরণ পোষণটা কি হবে? ভরণ পোষণ ব্যয় রাষ্ট্র বহন করবে। ভরণ পোষণের বহন করবে কি? রাষ্ট্র। রাষ্ট্রের দায়বদ্ধতাটা কি? যে অবশ্যই দায়বদ্ধতা হচ্ছে প্রয়োজনে ধর্ষকের কাছ থেকে ভরণ পোষণ অর্থ আদায় করে নিবে, অবশ্যই অবশ্যই। এই চারটা বিষয়, চারটা পয়েন্ট দিছি, তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্র। যদি এই সিকোয়েন্স অনুসারে চারটা জিনিস মনে রাখেন, আপনি নিজের মতো লিখতে পারেন। অনেকে দেখেন আপনারা এটা পড়বেন, পরে আপনার মনে রাখতে পারেন না, আমি নিজেও পারিনি যখন একটু একটু ডিপলি।
স্যার, আরেকবার
হ্যাঁ, আসতে,
একটু আসতে বললে আমরা লিখে নিতাম স্যার।
আচ্ছা ঠিক আছে, আসতেছে। যেটা হচ্ছে আমিও পড়বো, যেটা যখন একটু ডিপলি স্টাডি করছি, ঠান্ডা মাথায় কাজ করছি, একটু স্টাডি করতেছি এখন মতো, এটাকে একটু ভেঙে দিছি। তাহলে এই ধারাকে মনে রাখার জন্য যে চারটা বিষয় জানা জরুরি, একটা হচ্ছে এই ধারা আসতে হবে যে তত্ত্বাবধান, তত্ত্বাবধানকারী বা তত্ত্বাবধানে কার তত্ত্বাবধান থাকবে প্রশ্ন করলে, তত্ত্ব দুই হচ্ছে পরিচয়, কার পরিচয় হবে, কার পরিচয় অধিকারী হবে দুই, তিন হচ্ছে ভরণ পোষণ, চার হচ্ছে রাষ্ট্রীয় দায়বদ্ধতা। রাষ্ট্রের দায়বদ্ধতা বলছে রাষ্ট্র কার কাছ থেকে ধর্ষকের নিকট থেকে ভরণ পোষণের অর্থ আদায় করতে পারবে। এই চারটা জিনিস মনে রাখেন, তো এই চারটাতে আপনি ম্যাক্স সেন্টেন্স যদি তৈরি করে দিতে পারেন, তো আপনার উত্তর শেষ, উত্তরই শেষ। এখন পুরোটা পড়ে দেখেন, এর বাইরে নাই। পরীক্ষা হলে যদি এইটুকু লেখা আসে, এইটুকু শেষ। এখন আর একটু আমরা আসতেছি, তাহলে আমরা প্রথম প্রশ্ন ছিল যে ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভ শিশু সংক্রান্ত বিধান দ্বারা কি বোঝায়? তাহলে ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভ করে শিশু সংক্রান্ত বিধান বলতে এটি একটা আইনগত ব্যবস্থা বোঝায় যেখানে ধর্ষণের কারণে জন্ম নেওয়ার সন্তানের কি কি থাকবে, তত্ত্বাবধান থাকবে, পরিচয় থাকবে, ভরণ পোষণ থাকবে ও রাষ্ট্রীয় দায়বদ্ধতা নির্ধারণ করা হচ্ছে। এই বিধান অনুযায়ী অবশ্যই সন্তান তার মাতা মাতা তার মাতৃকুল আত্মীয় তত্ত্বাবধান করে রাখা হবে, সে তার পিতা মাতা উভয়ের পরিচয় পরিচয় হবার অধিকার থাকবে। আর একটা বিষয় হচ্ছে তার ভরণ পোষণের ব্যয় রাষ্ট্র বহন করবে। তিন নম্বর হচ্ছে এবং প্রয়োজনে সরকার ধর্ষকের কাছ থেকে ভরণ পোষণ অর্থ আদায় করতে পারবে। এই ছিল মূল বিষয়। কে বোঝেন নাই? তামিমা আসেন, তামিম বলেন।
Clear sir.
না, জুবাইর না, জুবাইরে ডাকি নেই, তামিমা আসেন, তামিম বলবেন। আর অন্ধকার কেন, আপনি কি বাইরে নাকি? বাইরে থাকলে থাক, দরকার নাই। আচ্ছা, হাসানকে নতুন ছাত্র মনে হচ্ছে, ও হাসান তো আজকে জয়েন করছেন, ক্লাস করতে থাকেন, আপনার লাগবে না। মোহাম্মদ শাকিল, মঞ্জুরুল, ভিভো, ভিভো এটা কার, এটা কার, এটা ভিভো কাটা দিই তো, এটা হচ্ছে নামটা লিখে দিই, নাম নাই। আচ্ছা, এখানে নাজমুল আছে, নাজমুল, রফিক আসেন।
স্যার।
রফিক, রফিক ভাই বলেন যে এই ধর্ষণের ফলশ্রুতিতে জন্ম শিশু সংক্রান্ত বিধান দ্বারা আসলে কি বোঝানো হয়েছে এই আইনে, প্রথম ধারা।
স্যার আছি স্যার।
জি স্যার, ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভকারী শিশু সংক্রান্ত বিধান হলো নারী ও শিশু নির্যাতন আইন 2000 সংশোধন 2025-এর 13 ধারা অনুযায়ী বলা হয়েছে।
গুড। মানে এটা একটা অধিকার, কি অধিকার?
প্রথমত স্যার।
এটা একটা আইনগত ব্যবস্থার অধিকার আর কি, এটা একটা আইনগত ব্যবস্থা নেওয়া বোঝাইছে। কারণ হচ্ছে একটা শিশু রাস্তায় এরকম একটা মেয়ের জন্ম, শিশু এরকম অনেক সময় তো আসলে আমরা যদি চিন্তা করি এরকম হয় রাস্তায়, এরকম তো আছে অনেকের পিতা বা পরিচয় পাওয়া যায় না, কিন্তু আসলে যদি এরকম মামলা হয়, মামলার ক্ষেত্রে এগুলো তো এমনি এটা অনেক সময় ডিএনএ করবে না, ডিএনএ হবে তো, ডিএনএ করে মামলা টামলা অনেক পরে এগুলো এগুলো ডিপলি শেষ দিকে আলোচনা করবো না, এগুলো আলোচনা করে শেষে আছে।
জি স্যার, জি স্যার।
আচ্ছা আপনি বলেন যেটা বলতেছিলেন।
আচ্ছা, এখানে যে অপশনগুলো আছে স্যার, আমি আমার মতো বলি স্যার।
বলেন।
যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে এবং ধর্ষণের ফলশ্রুতিতে কোনো সন্তান জন্ম লাভ করে বা জন্মগ্রহণ করে, তো প্রথমত তার মাতৃকুলীয় আত্মীয় স্বজনের নিকট থাকবে, একটা অপশন। দ্বিতীয় হলো অভিভাবক সম্মিলিত উভয়ের পরিচয়ে বা উভয়ের তত্ত্বাবধানে থাকবে। এটা হলো দ্বিতীয়। তৃতীয়টা হলো স্যার,
এটা কি আমার এখানে সমস্যা না আপনাদের এখানে সমস্যা?
এইভাবে স্যার।
আচ্ছা, ঠিক আছে।
মানে আমার করে আর কি।
আচ্ছা।
কুলীয় আত্মীয় স্বজন, মায়ের তত্ত্বাবধানে। কথা কি?
কুল, মাতৃকুল।